বন্ধুরা, অনেকের কবুতরকে কুকুর কামড় দেয়, বিড়াল কামড় দেয়। অনেকে কিন্তু আবার আমাকে কমেন্ট করেন যে ভাই আমার কবুতরকে কুকুর কামড়াইছে, বিড়ালে কামড়াইছে, এখন আমি কি মেডিসিন দ্বারা আমার কবুতরকে সুস্থ করব। তো আসলে সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ। আমার এই কবুতরটারে গত শনিবার দিন বিড়ালে নিয়ে গেছে। প্রথমে সিঁড়িকোঠা থেকে ওরে বিড়ালে নিয়ে গেছে, তারপরে বিড়ালের মুখ থেকে কুকুরে নিয়ে গেছে। তো কি পরিমাণে ওর ক্ষত আমি যদি আপনাদের একটু দেখাই, ধরা যাইতেছে না, আমি একটু নরম হাতেই ধরতেছি। দেখেন ওর ক্ষতটা এইখান পর্যন্ত ছিঁড়া ফাইরা ফালাইছিল। তারপরে এই যে এইখানটা এইখানটা এই যে ক্ষত চিহ্ন এখনো আছে। তো আল্লাহর রহমতে কবুতরটা মোটামুটি সুস্থ। তো যখনই আপনার কবুতরকে এই ধরনের আঘাত করবে বিড়াল অথবা কুকুর, আপনার সাথে সাথে হলুদ, কাঁচা হলুদ হইলে ভালো হয়, আর নয়তোবা ঘরে যে কোনো হলুদই থাকুক, গুঁড়া হলুদ, এটা একটু হালকা কুসুম গরম পানি কইরা আপনি ক্ষত স্থানটা লাগাই দিবেন। আর সাথে আমি যে মেডিসিনটি ওরে খাওয়াইছি সেটা হচ্ছে আপনার ডেল্টাসন ফাইভ এবং পেনবিক। এই দুইটা ওষুধ কবুতরের গা শুকাইতে খুবই গুরু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খুব দ্রুত সময় কবুতরের গা শুকায়। আরেকটা বিষয় ধন্যবাদ পাওয়ার মতো কাজ করছে মূলত আমার ওয়াইফ। আমার ওয়াইফের চোখে পড়ে এই কবুতরটা যখন বিড়ালে কামড়ায় নিয়ে যায়, তারপরে সিঁড়িকোটা থেকে পরবর্তীতে কুকুরে কামড় দিয়ে আবার ওরে নিয়ে যায়। তো এরকম অবস্থায় কুকুর বিড়ালের কারাকারির মাঝখান দেখা এই কবুতরটারে আমার ওয়াইফ কাইরা নিয়ে আসছে। তো বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ, আর ট্রিটমেন্ট দিছি, আল্লাহর রহমতে কবুতরটা কিন্তু এখন মোটামুটি সুস্থ, মোটামুটি অনেকটাই সুস্থ। দেখেন ও কিন্তু উইরা আর যে আড্ডায়, ওই আড্ডার মধ্যে বসার চেষ্টা করলো, আর একটা কবুতরের মাইরা কিন্তু সরায় দিল। বন্ধুরা, অবশ্যই আপনার অসুস্থ কবুতরকে এই ধরনের প্রবলেমের কারণে এইভাবে আপনি ট্রিটমেন্ট দিবেন। ধন্যবাদ।